গীতার বাচ্চাকে শেষ করতে গীতার খাবারে বিষ মেশালো গিনি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গিনি 24 ঘন্টার মধ্যে টাকা এখনো পর্যন্ত অগ্নিত মুখার্জি পাঠায়নি। তো অগ্নিত মুখার্জিকে আবার থ্রেট করে জানিয়ে দিয়েছে গিনি যে এখনও পর্যন্ত টাকা না এলে পরিবারে যে সুখের বন্যা বইছে তাকে কিন্তু আমি পুরো কান্নার বন্যা বইয়ে দেবো। অগ্নিত মুখার্জি বারবার করে গিনিকে রিকোয়েস্ট করে সে যেন মুখার্জি বাড়িতে আবারও ফিরে আসে, কিন্তু গিনি স্পষ্ট জানিয়ে দেয় কোনো মতেই সে মুখার্জি বাড়িতে ফিরবে না। এদিকে গিনি প্ল্যান করতে থাকে যেভাবেই হোক আমাকে গীতার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে গীতার বাচ্চাকে ওই পেটের মধ্যে শেষ করে ফেলতে হবে। কোনো মতে আমি গীতার বাচ্চাকে জীবিত অবস্থায় পৃথিবীর আলো দেখতে দেব না, আমি শেষ করে ফেলবো। আমি যখন সুখী হইনি তখন আমি কাউকেই সুখী হতে দেব না। গীতা, তুই আমার এক জায়গাতে তুই সুখী হতে পারবি না, তোর সব সুখ আমি কেড়ে নেব। এদিকে তো অগ্নিত মুখার্জি ছেলে মেয়ের নাম রাখা শুরু করে দিয়েছে আর বলতে থাকে গীতার মেয়ে হবে, বাড়িতে লক্ষ্মী আসবে, তাই নাম রাখবো লক্ষ্মী কিংবা সরস্বতী কিংবা শীতলা। আর তখনই প্রলয় বলে, আচ্ছা দাদা, আর যদি ছেলে হয়? তখনই অগ্নিত মুখার্জি বলে, ছেলে হয়তো রাখবো কার্তিক কিংবা গণেশ, এই বাড়িতে মা লক্ষ্মী আসবে। গীতা, তুমি এই বাড়িতে একটা মেয়ে নিয়ে আসতে পারবে তো? আর এই বাড়িতে মেয়ে আসবে লক্ষ্মী ঝাঁপি নিয়ে। তখনই বলতে থাকে প্রলয়, আর যদি আর মা শীতলা হয়ে ঝাঁটা নিয়ে আসে তাহলে কি হবে? তারপরে তো বাড়ির সবাই হাসাহাসি করতে থাকে। আর এদিকে গিনি প্ল্যান করতে থাকে যে কিভাবে কিভাবে আমি গীতার সন্তানকে শেষ করতে পারবো। আর এদিকে তো অগ্নিত মুখার্জি প্রলয়কে বলে, প্রলয় কি করব, গিনি যে বাড়ি ফিরছে না, গিনি আমাকে বারবার করে ফোন করে থ্রেট করছে। প্রলয় বলে, দাদা তুমি কোনো চিন্তা করো না, আমি গিনিকে বুঝিয়ে সুঝিয়ে মুখার্জি বাড়িতে আবার ফিরিয়ে আনবো। বনহি মুখার্জি বলে, পারবে না, কোনো মুখে একে এই বাড়িতে ফিরিয়ে আনতে পারবে না। অন্যদিকে গিনি প্ল্যান করতে থাকে কিভাবে গীতার বাচ্চাকে শেষ করা যায়। আর তারপরেই গিনি ভাবতে যায় যে গীতার কাছে না গেলে তো আমি গীতার বাচ্চাকে শেষ করতে পারবো না, সেজন্য আগে আমাকে মুখার্জি বাড়িতে আবারও ফিরতে হবে। কিন্তু কি করে ফিরবো, আমি যে বড় মুখ করে জানিয়ে দিয়েছি। তারপরে সেখানে প্রলয় আসে, আর প্রলয় এসে গিনিকে নিয়ে যাওয়ার জন্য বারবার করে রিকোয়েস্ট করে। আর মনে মনে ভাবতে থাকে গিনি, এই তো সুযোগ পেয়ে গেছি, এবার গীতার খাবারে বিষ মিশিয়ে গীতার সন্তানকে আমি নষ্ট করে ফেলবো আর আমার সব কাজ সফলতা হয়ে যাবে। তারপরে তো গিনি বারবার করে মুখের ওপরে না না করলেও প্রলয়ের কথাতে মেনে যায় যে সে মুখার্জি বাড়িতে যাবে, আর তার মুখার্জি বাড়ি যাবার রাস্তাও ঠিক হয়ে যায়। তারপরে তো গিনি প্রলয়ের সাথে মুখার্জি বাড়িতে যায় আর সেখানে গিয়ে গীতার কাছে ক্ষমা চায় আর বলে, বোন আমি তোর সেবা যত্ন করবো এবারে। তারপরে তো অগ্নিত মুখার্জি ভীষণভাবে খুশি হয়ে যায়। কিন্তু এদিকে তো গিনি তলে তলে অন্য কিছুই চলছে, কারণ গিনি গীতার সন্তানকে শেষ করতে চায়। তাই তো ভালো মন্দ খাবার তৈরি রান্না করতে থাকে গিনি আর গীতাকে খাওয়াতে থাকে। কিন্তু গিনি এটা প্ল্যান করেছে যে খাবারের মধ্যেই বা একটা বিষ মিশিয়ে দেবে যাতে গীতার পেটের বাচ্চায় নষ্ট হয়ে যায়, সেই জন্যই তো খাবারের মধ্যে বিষটা মিশিয়ে দিয়েছে। আর সেটা দেখতে পেয়ে গেছে রাকা। রাকা দেখতে পেয়ে আর কোনো কিছু বলতে চাই না। আর তারপরে সোজাসুজি স্বাস্তিককে কথাটা বলে গা। তারপরে স্বাস্তিক রাকার মুখে কথাটা শুনে বলে, গিনিকে আমি ছাড়বো না, কিন্তু তার আগে গীতাকে আগে বাঁচাতে হবে। আর এদিকে গিনি ভালোবেসে গীতার মুখে যখনই খাবারটা তুলে দিতে যাবে, বিষ খাবারটা, তখনই সেই মুহূর্তে রাকা চলে আসে আর খাবারটা গিনির হাতটা ধরে নেয়। আর তারপরেই স্বাস্তিক এসে সেই খাবারটা ফেলে গিনিকে একটা কষিয়ে থাপ্পড় মারে আর বলে, তুমি তোমার বোনকে মারতে চাইছো, তুমি তোমার বোনের এত বড় ক্ষতি চাইছো? তখনই গীতা বলে, কি হয়েছে কি দিদি, আমার কেন ক্ষতি চাইবে? আর তারপরেই সমস্ত ঘটনা গীতা এবং সমস্ত মুখার্জি পরিবারকে খুলে বলে রাকা এবং স্বাস্তিক। তাহলে বন্ধুরা, সবাই তো জেনে গেল গিনির আসল পর্দাটা। তাহলে কি এবার গিনিকে কষিয়ে থাপ্পড় মেরে ডিভোর্স পেপারে সাইন করে 1 কোটি টাকা এবং একটা ফ্ল্যাট দিয়ে মুখার্জি বাড়ি থেকে চিরতরে বিদায় করে দেবে? গিনিকে চিরতরে বিদায় করলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।